আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমরা একটা ট্যুরে যাচ্ছি, সেইটা নিয়ে। আর কোথায় যাচ্ছি ট্যুরে সেটা অবশ্যই আপনাদের সাথে আমি একটু পরেই জানাচ্ছি। এই যে আমি, আমার হাজব্যান্ড, আমার মেয়ে বের হয়ে যাচ্ছি আমাদের গন্তব্যে। আমাদের এখনকার গন্তব্য হচ্ছে সদরঘাট। সব ফ্রেন্ডরা মিলে সেখানেই যাচ্ছি। আমাদের এই ফ্রেন্ডদের সাথে প্রায় 7 বছর পরে আমাদের দেখা হবে। কিছু ফ্রেন্ডদের সাথে কিছুদিন আগেই ট্যুর সংক্রান্ত বিষয় নিয়ে কথা হয়েছে, দেখা হয়েছে, বাট আদার্স সবার সাথে, বাকি যে সবাই আছে তাদের সাথে দেখা হবে প্রায় 7 বছর পরে। এখন আমরা চলে যাচ্ছি, এই যে রিক্সায় উঠবো, মাইশার বাবা, মাইশা উঠছে, আমি পরে উঠবো। তারপরে আমরা চলে যাচ্ছিলাম হচ্ছে গেটে, সেখান থেকে হচ্ছে সদরঘাটের একটা অটো নিব, কারণ আমার বাসে উঠতে প্রবলেম হয়। আমরা এখান থেকে মা মেয়ে মিলে সবাই মিলে খুব মজা করছিলাম। মাইশাও বলছিল যে আম্মু অনেক সুন্দর, আর ওয়েদারটাও খুব সুন্দর ছিল। আর মনের মধ্যে একটা খুশি কাজ করছিল যে দূরে কোথাও ঘুরতে যাচ্ছি, অনেকদিন পরে প্ল্যান হয়েছে ঘোরার কথা, আর ভালো লাগছিল বন্ধুদের সাথে দেখা করবো এই চিন্তা করেই বারবার ভালো লাগা কাজ করছিল মনের মধ্যে। এই যে চলে এসেছি, এই যে এখন অটো ঠিক করছিল মাইশার বাবা, অটোওয়ালাদের সাথে কথা বলছিল, অনেক ভাড়া চাচ্ছিল। তারপরে এই যে এই মামাটা অনেক দরদাম করে তার সাথে ঠিক হয়েছে, সে আমাদেরকে নামিয়ে দিয়ে আসবে সদরঘাট পর্যন্ত। যদিও পরে সদরঘাট পর্যন্ত যেতে পারিনি, এই যে পরবর্তীতে আবার সদরঘাট থেকে উনি আমাদেরকে গুলিস্তানেই নামিয়ে দিয়েছিল, মানে না আমরাই নেমে গিয়েছিলাম, কারণ হচ্ছে আমাদের অনেক জ্যাম ছিল রাস্তায়। এই যে তো জ্যাম থাকার কারণে আমরা তখন গুলিস্তান পার হওয়ার আগেই নেমে গিয়েছিলাম, কারণ আমাদের লঞ্চের যে টাইম ছিল সেই টাইমটা আমাদের ধরতে হবে। পরে গুলিস্তানের অনেকটা পথ আমরা হেঁটে হেঁটে পার হয়ে পরবর্তীতে আবার কিছু পথের জন্য রিক্সা নিয়েছিলাম, যখন জ্যাম ওই এরিয়াটাতে জ্যামটা ছিল না। এই যে দেখেন একটু পরে দেখবেন গাড়ি ঘোড়া, এখানে প্রায় অনেকক্ষণ আটকিয়েছিলাম আমরা। আমরা প্রায় 1 ঘন্টার মতো এই যে একটা জায়গায় সেম একটা জায়গায় দাঁড়িয়েছিলাম। পরবর্তীতে ভেবেছি যে না, আমাদের এখন আর এখানে বসে থেকে লাভ নেই, আমরা নেমে যাই। নেমে গিয়ে নিজেরা হেঁটে হেঁটে এই জ্যামের পথটা পার হই। তো গুলিস্তানের একটা এরিয়া জানেন সবাই, বাসের থাকে, হ্যাসেল থাকে অনেক। তারপর অনেক কষ্টের পরে চলে আসলাম সদরঘাট। সদরঘাট আসার পরে সেই আমাদের বুড়িগঙ্গা নদী, নদীর যে ময়লা পানি, আমাদের তো আর সে আগের টাইম নাই। তো চলে আসলাম ফ্রেন্ডদের সাথে, এখন একসাথে সবাই ফোন দিচ্ছি, কথা বলছি কে কোথায় আছে জানার জন্য। টার্মিনালের নাম্বার বললাম যে একটা নির্দিষ্ট জায়গায় আমরা দেখা করি। তো বরিশালের বিশাল বিশাল বড় বড় লঞ্চ দেখলাম। এই যে চলে আসছি আমরা একজনের সাথে। এ হচ্ছে আমাদের একটা ফ্রেন্ড বিল্লা, মাসুম বিল্লা। ও হচ্ছে সবার আগে চলে এসেছিলো এবং দেখছিল যে আমাদের কোন লঞ্চে গেলে ভালো হয়। তো বাকিরা আসার আগে আগে আমরা একটু ফটোশ্যুট করছিলাম, ফ্রেন্ডরা আরও আদার্স যারা ছিল জ্যামের কারণে ওদেরও লেট হয়েছে, তো আমরা নিজেরাই হচ্ছে একটু কথা বলছিলাম, ওরা আসা পর্যন্ত ওয়েট করছিলাম। এই যে আরও অনেকে এসে এসে অ্যাড হচ্ছে, তো আমি কিছুক্ষণ বসে রেস্ট করছিলাম। এই যে সৌরভ দত্ত আমাদের ফ্রেন্ড, ও দেখছিল আমার শ্যুট নিচ্ছিল, বলছিল যে ও একটু হেল্প করবে। তারপরে এই যে ব্যাগপত্র নিয়ে চলে যাচ্ছি লঞ্চের উদ্দেশ্যে, যে আমরা কোন লঞ্চে যাব সেই লঞ্চের উদ্দেশ্যে চলে যাচ্ছি। যে আমার ফ্রেন্ড নীলা, আবার সবাই, এত ভিড় এখানে, এত মানুষ। তো একটু কিছু দূর যাওয়ার পরে তারা বাবা মেয়ে মিলে এই যে লঞ্চের এখানে বসে পড়েছে তারা, তাদের আর ভালো লাগছে না হাঁটতে, আমার মেয়ের পা ব্যথা করছে এই জন্য। পরে আবার কিছুক্ষণ পরে আবার দুষ্টুমি করে আমরা বের হয়ে আবার হেঁটে হেঁটে সামনে লঞ্চের দিকে চলে আসলাম। এই যে এই লঞ্চটা দিয়ে হচ্ছে আমরা যাব, এটা না সরি, এই যে সামনে আরেকটা আছে ওইটা দিয়ে আমরা যাব। সবাই ঠিক করেছি যে বরিশালে যেহেতু সরাসরি কুয়াকাটার কোনো আমরা, ও আরেকটা কথা, আমরা তো কুয়াকাটা যাচ্ছি, আপনাদেরকে তো বলাই হয়নি। সরাসরি কুয়াকাটার কোনো লঞ্চ না থাকায় আমরা হচ্ছে এই যে এই লঞ্চটাতে যাচ্ছি। এই যে আমাদের আরেকটা ফ্রেন্ড অ্যাড হয়ে গেছে, দেখেন ও চলে আসছে, সবার সাথে দেখা করছে, ওর নাম জুনায়েদ। সবার সাথে অনেক দিন হয়েছে তো দেখা, তো ওই জন্য ওইভাবে গলা জোড়াজোড়ি করে দেখা করছে, আবার দুষ্টামি করছিল, হাসাহাসি করছিল, কানে কানে কি যেন বলছিল, তো এটা নিয়ে অনেক দুষ্টামি হচ্ছিল। যাই হোক, আমরা কুয়াকাটার উদ্দেশ্যে আসলে সব ফ্রেন্ডরা এখানে অ্যাড হয়েছি। তো আমরা যাচ্ছি, যে আমাদের লঞ্চ, আমরা এখন এক এক করে সবাই লঞ্চে উঠে যাচ্ছি। দুষ্টামির কোনো শেষ ছিল না এখানে। এই যে আমি এখানে উঠে যাচ্ছি, দুষ্টামি ওই যে বললাম দুষ্টামির কোনো শেষ ছিল না। আমরা লঞ্চে উঠে সবাই অনেক দুষ্টামি করছিলাম। কেবিন নিয়েছিলাম আমরা, আমাদের মেয়েদের জন্য একটা কেবিন নেওয়া হয়েছিল। আর ফ্রেন্ডরা এই যে ছেলেরা, ওরা হচ্ছে এখানে বসবে, তাই বিছানার চাদর নিয়ে গিয়েছিলাম বাসা থেকে, সেই চাদর বিছিয়ে সেই বরিশাইল্লা বরিশাইল্লা একটা ভাব নিয়ে আমরা হচ্ছে যাচ্ছি। এই যে আমার ফ্রেন্ড, ও হচ্ছে বিছিয়ে একটু পরে দেখবেন নিজে এটার মধ্যে শুয়ে পড়বে, রিল্যাক্স। এই যে সবাই আসলে অনেক মজা হয় যখন নিজে এই বন্ধুদের সাথে, ছোটোবেলার সেই বন্ধুদের সাথে একসাথে হওয়া যায়। অনেকেই অনেক ধরনের কথা বলছিল, অনেক মিমস, অনেক দুষ্টামি, অনেক জোকস, তো একজন একটা করে বলে আর সবাই মিলে হাসে। আর এই যে ও বিছিয়ে আবার শুয়ে পড়েছে, নবাবী একটা ভাব, সে বরিশালের একটা ফিল নিচ্ছে যে আমরা বরিশাইলা সবাই, এখন আমরা সবাই বরিশাইলা যেহেতু যাচ্ছি। এই যে আমি আর আমার এই মেয়ে ফ্রেন্ডটা মিলে কিছুক্ষণ শ্যুট নিলাম, দুষ্টামি করলাম সবাই, ওর সাথে কিছু ফটোশ্যুট করলাম। তারপরে মাইশার বাবার সাথেও কিছু ফটোশ্যুট নিয়েছিলাম, আরও ফ্রেন্ডদের সাথেও ফটোশ্যুট নিয়েছিলাম। এই যে দেখে নিচ্ছি, এই যে চলে যাবে, এই যে আমার ফ্রেন্ড, ওর সাথেও কিছুক্ষণ ফটোশ্যুট নিয়েছি। তারপরে সবাই মিলে এই যে কী বলে এটাকে, নারকেল বা ছোলা জাতীয় কিছু একটা হবে, এগুলো খাচ্ছিল সবাই। আমি খাই না এটা, তাই আমি খাইনি, তাই সবাই খাচ্ছে। আমি একটু শ্যুট নিলাম, দুষ্টামি করছে সেগুলো শ্যুট নিচ্ছি যে আমি আমার ব্লগে দেখাবো সবাইকে যে হ্যাঁ দেখেন আমরা দুষ্টামি করেছি অনেক। এই জন্য ওরা যা করছিল আমি সব কিছু শ্যুট নিয়ে রাখছিলাম, কারণ স্মৃতিস্বরূপ রাখতেও হবে। এটা হচ্ছে নিচতলার এরিয়াটা। এখানে নিচতলায় হচ্ছে অনেক মানুষ ছিল, ওনারা যাচ্ছিল কাঁথা টাথা বিছিয়ে। জানেন আপনারা যারা লঞ্চে যাতায়াত করেন তারা জানেন এটা একটা কমন সিন কল লঞ্চের মধ্যে। আমরা নিচতলায় ছিলাম না, আমরা দোতলায় হচ্ছে এই কর্নারে, কারণ যেহেতু আমাদের ক্যাবিন দোতলায় ছিল তাই দোতলায় আমাদের এই কর্নারে আমাদের ছেলে ফ্রেন্ডরা ওরা এই জায়গাটা বেছে নিয়েছিল যাওয়ার জন্য। আমরা পরে এখানে আমরা বসেও দুষ্টামি করছিলাম যে দেখি আমরা অনেক হাসাহাসি করেছি, অনেক দিনের কথা, অনেক আগের কথা আমার এই ফ্রেন্ডটা বলছিল। এই যে আমাদের রাত্রে খাবার চলে এসেছে। রাতে আমাদের খাবার মেনুতে ছিল খিচুড়ি, আবার পরে ছিল হচ্ছে তেহারি, মুরগি তেহারি। তারপরে কি আর এখানে অনেক কিছু স্কিপ করেছি। পরে ওরা গিয়ে ছাদে অনেকক্ষণ আড্ডা দিয়েছিল, গান গেয়েছিল। ওই যে দেখেন এক মুরব্বী, ইনি হচ্ছে অনেক বড় বড় বস্তা নিয়ে এসেছে, একদম পুরা মন তাকে দেখে মনে হচ্ছে যে বলে না বরিশালের কাঁথা বালিশ এ জাতীয় কিছু একটা, তো উনি বরিশালের একটা ভাব দিচ্ছিল আমাদেরকে। আর এই যে সিনারিটা ছিল না লঞ্চ থেকে দূরের যে লাইটিং করা বাতি জ্বলে আছে ঘরবাড়ির বা কোনো অফিস আদালতে, অনেক ভালো লাগছিল দেখতে সিনারিটা। আর এই ছোটো ছোটো ট্রলারগুলো কী করছিল, বারবার চালিয়ে চালিয়ে আমাদের বড় লঞ্চগুলোর সাথে আসছিল কিছু বিক্রি করার জন্য বা কাউকে ওঠানামা করানোর জন্য। তারপর কি আমাদের লঞ্চ ছেড়ে দিয়েছিল একটু পরে, যে এটার পরেই আমাদের লঞ্চ ছেড়ে দিবে। আমরা আস্তে আস্তে সবাই মুভ হচ্ছিলাম যার যার জায়গা থেকে। তারপরে একটু লঞ্চটা ঘুরে ঘুরে দেখছিলাম কেবিনগুলো কীরকম, সব কেবিন কি এক কিনা। পরে দেখলাম না, সব কেবিন এক না, একটু ডিফারেন্ট আছে। তারপরে আবার দোতলায় গিয়েছি, ছাদে গিয়েছি, পুরো লঞ্চটা ঘুরে ঘুরে দেখেছি। অনেক বড় একটা লঞ্চ, বরিশালের লঞ্চগুলো আসলেই অনেক বড় হয় আর সুন্দরও হয়। তারপরে লঞ্চের ছাদে যখন আসলাম তখন দেখলাম যে হ্যাঁ, এটা ছেড়ে দিয়েছে লঞ্চ। এই যে আমাদের লঞ্চ ছেড়ে দিয়েছে। পাশে এখানে আরও অনেকগুলো লঞ্চ একসাথে করে রাখা ছিল। তখন তো আমরা ঘাটে থাকতে দেখেছি, ঘাটে তো সামনের সাইড অতটা বোঝা যাচ্ছিলো না, বাট পিছনে যখন আমাদের লঞ্চটা নিয়েছে তখন দেখছিলাম আসলে অনেকগুলো লঞ্চ ছিল। চাঁদ মামাও সেদিন আমাদেরকে উঁকি দিচ্ছিল। এত ওয়েদারটা খুব ভালো ছিল। পরে বৃষ্টি হয়েছে পরে, কিন্তু ওই দিনের ওয়েদার অনেক ভালো ছিল। এই যে লঞ্চটা, লঞ্চ টার্মিনালটা লাইটিং করাটা অনেক বেশি সুন্দর। আর একটু পরপরই যে বললাম না ছোটো ছোটো নৌকাগুলো আসছিল, ভালো ভয় লাগছিল মাঝে মধ্যে যে এই নাকি লেগে যায় বা পড়ে যায়। পরে দেখলাম যে না, তারা খুবই দক্ষ এগুলোতে, পড়ে না তারা লঞ্চ থেকে বা পড়ে যায় না। তারপর কি লঞ্চ ঘুরে ঘুরে দেখতে দেখতে আমরা আবার চলে গেলাম আমাদের জায়গায়। যেহেতু ওরা আড্ডা দিচ্ছে, সবাই সবার মতো কিছু শ্যুট নিচ্ছে, সবাই ছড়িয়ে ছিটিয়ে দেখছে, সবাই পরে একসাথে বসে পরে একসাথে আড্ডা দিয়েছিল, খেলেছিল, গান গেয়েছিল। তারপর আরও অনেক বেশি মজা করেছে। আসলে সব কিছু তো বলে বোঝানো সম্ভব না, এই অনুভূতিগুলোকে শেয়ার করে শেষ করা যাবে না যে কত মজা করেছি আমরা, কত ভালো লেগেছে আমাদের আসলে। এই যে পানির স্রোত কিছু নিয়েছিলাম আমি, যে পানির প্রচুর স্রোত ছিল। আর এই আমাদের লঞ্চ থেকে এই ছোটো ছোটো নৌকোগুলো দেখতে অনেক ছোট লাগছিল, আমি তো জুম করে নিয়েছি, তারপর দূর থেকে অনেক ছোট দেখাচ্ছিল এই লঞ্চগুলো। প্রথমত তো দেখাই যাচ্ছিল না, পরে যখন একটু আলোতে আসছিল লঞ্চ, যে লাইট, লঞ্চের লাইটের আলোতে যখন আসছিল তখন দেখা যাচ্ছিল। তারপরে মাইশা এই পানির পাতাগুলো দেখে বলছিল, আম্মু এই পাতাগুলো ব্যথা পাবে না, এই পাতাগুলোর উপর দিয়ে লঞ্চ চলে যাচ্ছে, পাতাগুলো সরে যায় না কেন, পাতাগুলোকে সরে যেতে বলো। ওকে জামাটা চেঞ্জ করে দিয়েছিলাম। দেখতে দেখতে দেখলাম আমার হাতের মেহেদিটার কালারটা আরও বেশি ভালো হয়ে গিয়েছে, মানে কালো হয়ে গেছে, ভালো লাগছিল দেখতে। তারপরে ঠিক 8:45টার দিকে না যেন 7:45টার দিকে, সম্ভবত 7:45টাই বাজে, হ্যাঁ এই যে 7:45টার দিকে আমরা চলে এসেছিলাম নারায়ণগঞ্জের ঘাটে। তারপরের যে ঘাটগুলোতে গিয়েছিল ওগুলো আর শ্যুট করা হয়নি, কারণ ওগুলো অনেক রাত্রে একটাতে গিয়েছিল। এই যে ছাদে গিয়েছিলাম আমরা সবাই মিলে, আমি আমার একটা ফ্রেন্ড, সবাই একসাথে তো যাইনি, কারণ কেবিনে ছিল, অনেকে খাচ্ছিল বা শ্যুট নিচ্ছিল। আর ওই যে আমার ফ্রেন্ড উপরে বসে বসে তার ওয়াইফের সাথে কথা বলছিল, আর আমি হচ্ছে একটু কর্নারে গিয়েছিলাম। এই যে এখানে আমার মেয়ে, তার সাথে এখন খুবই জমেছে আমার এই ফ্রেন্ডের সাথে, ওর নাম সুমন, ওর সাথে আমার মেয়ের খুবই ভাব হয়েছিল, অনেক গল্প করছে, ওকে ওর বাসায় বেড়াতে যেতে বলছে, আমার মেয়েও ওর সাথে খুব গল্প করছে। এটা অবশ্য ছাদে, ছাদে এত বাতাস, এত ভাল লাগছিল। আর সমুদ্রের যে সরি সমুদ্র বলছি, নদীর যে ঢেউ, নদীর ঢেউ আসলে অনেক সুন্দর। আর এই যে আমার আরেকটা ফ্রেন্ড শ্যুট নিচ্ছিল, ওর যে কেবিনে আমাদের ছোলা বুট খাচ্ছিলাম আমরা, সেটা শ্যুট নিচ্ছিল। আর পরে এটা হচ্ছে আমাদের কেবিন, সিঙ্গেল কেবিনে ছিলাম আমরা, এটা ডাবল কেবিন আরেকটা, সেটা আমি একটু শ্যুট নিয়েছিলাম। সিঙ্গেল কেবিনে আমরা যে ছিলাম সেটার আর রাত্রের যে একটা শ্যুট আছে সেটাতে দেখবেন একটু পরেই। এই যে ডাবল কেবিনগুলো ছিল, ওগুলোর ভাড়া ছিল সম্ভবত 3000 টাকা করে। আর এই যে সিঙ্গেল কেবিনটা, এটার মধ্যেই হচ্ছে আমরা ছিলাম। বাচ্চাদের জন্য আসলে নেওয়া হয়েছিল, নয়তো কেবিন নেওয়ার কোনো প্রয়োজন ছিল না। যেহেতু আমরা সারাক্ষণই বাইরে কাটিয়েছি, এটা লকই ছিল, বাচ্চারা ঘুমাচ্ছিল, তো বাচ্চাদেরকে পাহারা দেওয়ার জন্য শুধু একজন বসা ছিলাম, আদারওয়াইজ সবাই বাহিরেই ছিলাম ম্যাক্সিমাম। এই যে বলতে বলতেই সকাল হয়ে গিয়েছে, সারা রাত কীভাবে পার করে দিয়েছি গল্প গুজব করতে করতে সেটা বুঝতেই পারিনি। আর এই যে লঞ্চ আমাদের চলে এসেছে দিনের একটা নির্দিষ্ট, খুব ভোর, তখন আমাদের 5:30টার মতো বাজে। তখন আমরা এই যে এখানে একটু মুড়ি খাচ্ছিলাম সবাই, আবার একটু আড্ডাও দিচ্ছিলাম গ্যাপে গ্যাপে। তো বলছিলাম যে আমাদের টিকিটগুলো কোথায়, চলো টিকিটগুলো নেই। সাথে সাথে এই যে মনোরম দৃশ্য, এটাকে উপভোগ করছিলাম। উপভোগ করতে করতে চলে এসেছিলাম আমরা ঘাটে। তারপরে সবাই মিলে সব কিছু গুছিয়ে এই যে নেমে পড়ছি, ধীরে ধীরে নামছিলাম, সবার শেষে নামছিলাম, যেহেতু তাড়াহুড়োর কিছু নেই, আমরা আস্তে ধীরেই নামবো, আস্তে ধীরেই যাব। সবাই মিলে পরে নিচে নিচে চলে গিয়েছিলাম আমরা, যেহেতু দোতলায়। পরে নিচে নেমে দেখি অনেক মানুষই নেমে গিয়েছে, এবার একটু ফাঁকা হয়েছে, দেন আমরা নামি। তারপর আর কি এই যে টিকিট বের করে ফেললাম, টিকিট কেটেছিল।
আমার ফ্রেন্ড, ও হচ্ছে টিকিটগুলোকে একসাথে করছে, দেখছে কোথায় আছি আমরা। এই যে শেষবারের মতো বাই বাই বাই। আর রাতের ঘুমের পরে খুবই বাজে অবস্থা ছিল, ঘুমাতে তো পারিনি। এই যে সব বাইকেও উঠেছিল, কিছু কিছু বাইক লঞ্চ থেকে নামিয়ে যে সোজা চলে গেল, আমরাও চলে গেলাম। সবাই নেমে যাচ্ছি একটু এক এক করে। তারপরে এখানে কিছুক্ষণ ফটোশ্যুট নিয়েছিলাম, তারপরে আপনাদের সাথে বাকি অংশ শেয়ার করবো ইনশাল্লাহ। লঞ্চের ভ্রমণটা অনেক ভালো ছিল, অনেক ভালো লেগেছে। তারপরে এখান থেকে আমাদের কুয়াকাটা, এটা হচ্ছে পটুয়াখালী, এখান থেকে আমাদের কুয়াকাটায় আমরা গিয়েছিলাম বাসে। ইনশাল্লাহ নেক্সট যে ব্লগটা আসবে কুয়াকাটা ভ্রমণ পার্ট 2, সেটাতে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। কুয়াকাটার প্রত্যেকটা বিষয় আমি পার্ট বাই পার্ট আপনাদের সাথে শেয়ার করব, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। এই যে আমরা নাচতে নাচতে চলে যাচ্ছি টার্মিনালের বাহিরে, টার্মিনালটাকে শেষবারের মতো বিদায় জানিয়ে আল্লাহ হাফেজ। দেখা হবে আপনাদের সাথে এটা কুয়াকাটা ট্যুরের নেক্সট পার্টে।